আনু মুহাম্মদকে জবাব দিতে হবে তো। যে ফখরুলের এই বক্তব্যের জবাবটা দেওয়ার দায়িত্ব কিন্তু আহ ওনাদেরকে আমরা বলতেছি এই জামাতটা ওদেরকে আলবদর, এই তো প্রমাণিত আলবদর হিসেবেই আহ দণ্ডিত হয়েছেন তারা, আলবদরদের ইরা। আর নতুন চব্বিশের যারা, এদেরকে একটা অংশকে আমরা বলি লালবদর, একটা অংশ আলবদর। এটা তো লালবদর কাদেরকে বলা হচ্ছে? লাল পরিচয় নিয়ে যারা নতুন ভাবে এই খুনোখুনিগুলোর সঙ্গে যুক্ত হয়েছিলেন সারা দেশে পুলিশ হত্যা সহ, অথবা নীতিগতভাবে সমর্থন দিয়েছেন এসব অপরাধে বা তাদের পক্ষে ঝান্ডা ধরেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে কথাটা যে ক্ষমতায় তো আলবদর একাই যাওয়ার কথা না, শেখ হাসিনাকে হটিয়ে ক্ষমতায় লালবদর আলবদর সমন্বিতভাবে ক্ষমতায় যাওয়ার কথা। এখন প্রশ্ন হচ্ছে যে ক্ষমতাটা আসলে গেল কার, লালবদররা গেছে কিনা? এই মির্জা ফখরুলের এই বক্তব্যের জবাব লালবদর দেয় না। মির্জা ফখরুলের গণজাগরণ মঞ্চের আন্দোলনের তো শুধুমাত্র আওয়ামী লীগের আন্দোলন ছিল না, জনগণ নেমেছে এবং তাদের বামপন্থী যা যে সকল শক্তির একটি খুব সুদৃঢ় অবস্থান ছিল, এক জেদি অবস্থান ছিল, বিচার না করে ঘরে ফিরবো না এইরকম জেদি অবস্থান ছিল রাজনৈতিক কর্মীদের। এবং এদের একটি বড় অংশ সাবেক ছাত্র ইউনিয়ন, সাবেক ছাত্র ফ্রন্ট, সাবেক ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগের কথা বলছি, বাসদ ছাত্রলীগের কথা বলছি, যত প্রগতিশীল ঘরানার ছাত্র রাজনীতি করে এই প্রজন্মে এসেছে, বিভিন্ন সংগঠনে কর্মজীবনে চলে গেছে, এই মানুষগুলো সবাই ছিল। আর পার্টিগুলো, রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু সক্রিয়ভাবে বা নেপথ্যের থেকে সহযোগিতা করেছে। এই কথা তো অস্বীকার করার সুযোগ নাই যে মুজাহিদুল ইসলাম সেলিমরা গণজাগরণ মঞ্চের আন্দোলনে ছিলেন না। তো এই কথাটা তো মুজাহিদুল ইসলাম সেলিম যদি গণজাগরণ মঞ্চের আন্দোলনের সঙ্গে পক্ষে থেকে থাকেন, তাহলে গণজাগরণ মঞ্চের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে বিচারটা চূড়ান্ত রূপ লাভ করতে পেরেছে, আমরা মনে করি যে জনগণের ওই শক্তিটাই বিচারে সরকারকে উদ্বুদ্ধ করেছে, যে আওয়ামী লীগের সরকারকে, শেখ হাসিনার সরকারকে। তাহলে আজকের যে বিচারকে প্রশ্নবদ্ধ করছে, এর দায়িত্ব জবাব দেওয়ার এনাদেরও পড়ে যে আমরা এখন ক্ষমতায় গেছি, আমাদের ক্ষমতার একটা অংশ আনু মুহাম্মদকে জবাব দিতে হবে তো, কারণ আমরা আন্দোলনে ওনাকে নেতৃত্ব দিয়ে দেখেছি। বা এই যে যারা এই ধরনের, আমরা যাদেরকে, আমি তো আমরা অনেকেই আমরা লাল বদর বলছি, লাল বদররা আলবদররা কি তাদেরকে ঠেলে দূরে ঠেলে দিল? তারা কি ব্যাপার, মানে পারস্পরিক অবিশ্বাসটা কেন? একমত হয়ে তো কথা বলা উচিত, নাহলে এদেরও বলা উচিত যে না, বিচার দাবি করে আমরা এই সময় ভুল করেছিলাম, এটা শেখ হাসিনা একক দায়িত্ব করেছে বা আওয়ামী লীগ একক দায়িত্ব করেছে। দায়িত্ব নিলে পালিয়ে যাওয়া আরেকজনের ঘাড়ে চাপিয়ে, এটা সততার কাজ না। আমরা কিন্তু এই কতগুলো বিষয় বাংলাদেশের রাজনীতিকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যা সত্যিকার অর্থে একটা দ্বান্দ্বিক, চর চূড়ান্ত দ্বান্দ্বিক জায়গায় নিয়ে গেছে। কারণ এটাও সত্য যে জামাতের শীর্ষ নেতারা ফাঁসিতে দণ্ডপ্রাপ্ত হয়েছেন, তা ডিজার্ভ, তারা এটা পাওনা, কারণ মুক্তিযুদ্ধের সময় তারা সেই অপরাধ করেছেন, অনেক ধরনের অপরাধের তারা শরিক ছিলেন, সরাসরি অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছেন এবং আহ মানে সকল তথ্য প্রমাণে এটা প্রমাণিত হয়েছে যে তারা যুদ্ধাপরাধী ছিলেন, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন।
জি
কারণ বাংলাদেশে বড় রকমের জেনোসাইড, বিশ্বের বৃহত্তম জেনোসাইড গুলোর একটি ঘটেছিল একাত্তরে। বহু মানুষকে হত্যা করা হয়েছে, রেপ করা হয়েছে, বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, এই অপরাধে তারা দণ্ডিত হয়েছে, তারা প্রাপ্য ছিল। কিন্তু যারা ক্ষমতাসীন, যারা প্রভাবশালী, তারা তো বিচারের মুখোমুখি হতে চায় না, কেউ তো ফাঁসির দড়িতে যেতে চায় না। সুতরাং তারা যখন ক্ষমতাধর হয়েছেন তারা তাদের কথা বলবেনই, কিন্তু তাদের ক্ষমতার সঙ্গী যারা, তাদেরকেও তো এর জবাবটা দিতে হবে।
জি জি সুমি খান, দেখুন এখানে একজন মন্তব্য করেছেন যে আজ দেশের মানুষ জিম্মি, দেশের দশ পার্সেন্ট জঙ্গি, নব্বই পার্সেন্ট মানুষকে বন্দি করে রেখেছে, কি হবে আমাদের ভবিষ্যৎ? এই উদ্বেগ, এই উৎকণ্ঠা নিয়ে আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষের দিন কাটছে। ওই যে যারা লাল বদন নামে পরিচিত তাদেরও একটা বড় অংশকে দেখি খুবই দুশ্চিন্তায় তারা আছে যে কি হবে। আহ এখন যেভাবে করে প্রোপাগান্ডা রটানো হচ্ছে এর কারণটি কি? আপনি বলছেন আপনি দাঙ্গা দেখেন না, তাহলে কি দেখছেন? আরেকটি বিষয় যে বলা হচ্ছে যে আপনার আহ কি বলে এটাকে, যে যদি এই প্রোপাগান্ডা দিয়ে এই প্রোপাগান্ডা দিয়ে তারা কি এস্টাবলিশ করতে চায়, তাহলে এর আগেও আমরা দেখেছি উৎসব মন্ডলকে দেখেছি সিম্পলি একটা প্রোপাগান্ডা দিয়ে একটা টিনেজার ছেলেকে কি নিষ্ঠুরভাবে মারা হয়েছে, সে এখনো বেঁচে আছে কিনা আমরা জানি না। তো এখন আপনি বলছেন দাঙ্গা চান্স আপনি দেখেন না, তাহলে কিসের চান্স দেখেন?
সুলতানা রহমান, ধন্যবাদ আপনাকে। আমি স্পষ্টভাবে বলি, একাত্তর সালে কি দাঙ্গা হয়েছিল? হয়নি। দাঙ্গার সুযোগ নেই। দাঙ্গা তখনই হবে যখন ওরা সংগঠিত, ধরুন হিন্দু আর মুসলিমে দাঙ্গা হচ্ছে, অথবা মুক্তিযুদ্ধের পক্ষ, বা দাঙ্গাটা সাধারণত সাম্প্রদায়িক ক্ষেত্রেই বলা হয়। তাহলে একটা মানুষের হাতে, হম একাত্তরে বঙ্গবন্ধু যেরকম বলেছিলেন যে সাতই মার্চের ভাষণে যার যা কিছু আছে ঝাঁপাইয়া পড়ো, হ্যাঁ, এই যে একজন এখন বলল যে গত রাতে সেনাবাহিনী বৈঠক করেছে কেন, সেনাবাহিনী সহ প্রশাসনের সবাই জঙ্গিদের নীরব অনুমতি। এই যে সেনা সেনাবাহিনীর প্রভাবশালী যারা, তাদেরকে কাউকে কারাগারে নেওয়া হলো, কেউ বাইরে নিয়ে গেছে, হুম এবং ক্যান্টনমেন্টটা যদি আপনার মনে আছে, হিজবুত তাওহিদ, হিজবুত তাহরিরের হচ্ছে গিয়ে পোস্টার আছে, ক্যান্টনমেন্টের ভিতর তো সাধারণ মানুষ জঙ্গিদের পোস্টার ছাপাবে না বা লাগানোর সুযোগ নেই, যেখানে ওদের গাড়ি ছাড়া সাধারণ মানুষের গাড়িরই প্রবেশ নিষিদ্ধ। তাহলে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদেরকে হয়তো জিম্মি করে রাখা হয়েছে, ভয়টা সবার মধ্যে কাজ করছে। এবং সেই দিন সাদা পোশাকে সেনা উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের সাদা পোশাকে প্রিজন ভ্যানে করে কারাগারে পাঠানো হলো। তাহলে এই জায়গাতে বলুন, আমি বলছি এটা নির্বিচার গণহত্যা, নির্বিচার গণধর্ষণের দিকে তারা নিয়ে যাচ্ছে। এটা ওরা আত্মপক্ষ সমর্থন, ওরা তো আসলে যে উগ্র, যে হচ্ছে যে জঙ্গি, সে তো আহ সুইসাইডালি হয়ে যায়, তার আত্মপক্ষ সমর্থনের কথা সে বিশ্বাসও করে না। কিন্তু মানুষকে উস্কাবে কি করে? উস্কাতে হলে মসজিদের আজান দিয়ে ওকে মারো, ব্লাসফেমি, পাকিস্তানের যে ব্লাসফেমিটা আছে, ব্লাসফেমির নাম করে ও আমার ধর্মের অবমাননা করেছে। আপনি বলছেন কিশোর উৎসব, পাঁচ বছরের বাচ্চাকেও তো যে মুসলিম ধর্ম কি হিন্দু ধর্ম কি সেটাও জানে না। হুম, সংখ্যালঘু পরিবারের পাঁচ বছরের বাচ্চাকেও তো কারাগারে পাঠানো হয়েছে, নবীজির অবমাননা করেছে অভিযোগ তুলে, এবং তাদের আঠারোটি পরিবার প্রত্যেকটা নারীকে গণধর্ষণ করে বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এই যে ভারতের কথা বলছে, মোদি স্বর্ণমূর্তি দিয়েছিল যেখানে মতুয়াদের পরিবারে, সেখানেও তো ওদের পরিবারগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেই স্বর্ণমূর্তি চুরি করে নিয়ে যাওয়া হয়েছে, তাই না? সেখানেও আমরা ভারত, ভারত একটা ভিন্ন দেশ, তারা এখন জাতিসংঘের নিয়মে প্রত্যেকটা স্বাধীন সার্বভৌম দেশ চলে। এটা তো সেভেন্টি ওয়ানে যেটা হয়েছে, আমরা মুক্তিযুদ্ধ করছিলাম, সেটা একটা পর্যায়ে গিয়ে যখন আত্মসমর্পণের সময় এসে গেছে, এত গণহত্যা হচ্ছিল, তখন এসে ভারত হস্তক্ষেপ করেছে এবং আমাদের স্বাধীনতাটা ত্বরান্বিত হয়েছিল। কিছু মানুষের, এত লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচানোটা জরুরি ছিল। এই জায়গাতে আজকে সে পার্সপেক্টিভ নেই, আজকে আজকে শ্রীমতী ইন্দিরা গান্ধীও নেই, হুম, আজকে হচ্ছে রাশিয়ার সেই অবস্থান নেই, আজকে আমেরিকার মার্কিন সিনেট থেকে ওরা এসে যে বাংলাদেশের পক্ষে কথা বলবে সেটাও নেই। যে কারণে বাংলাদেশ আজকে আন্তর্জাতিকভাবে বা স্থানীয়ভাবে বলুন, উপমহাদেশের যে বিপন্নতা, সেটার মধ্যে কিন্তু বাংলাদেশের জনগণ বিপন্ন। এটাকে দাঙ্গা বলে না, দাঙ্গা বলে একজন শক্তিশালী সম্প্রদায়ের সাথে আরেকটি সম্প্রদায়ের যখন আক্রমণটা করে। এদের তো যেখানে আপনি দেখুন চৈতন্য প্রভুর, আমি ওটাই বললাম, চৈতন্য প্রভুকে এই যে আলিফ হত্যাকাণ্ড, আলিফ হত্যাকাণ্ড তো কোর্ট বিল্ডিং এর সামনে কিভাবে ওকে দৌড়িয়ে দৌড়িয়ে মেরেছে সবাই দেখেছে, কারো সাহস নাই, সেই দাড়িওয়ালা টুপি পরা লোকগুলোকে মেরেছে। সব সময় জামাত এটা করে, জামাত নিজেদের লোকদেরকে মেরে অন্যের উপর দোষ চাপায়, কারণ অন্যকে, এটা তো আমরা হর হামেশা দেখি, আমরা যারা রিপোর্টিং করি বা কোর্ট কাচারিতে যারা যায়, পুলকদা আদালতের বহু কাজ করছেন, ওখানে কমিটিতে আছেন, তো এই বিষয়গুলো ঘাতকদের খুবই সুগভীর ষড়যন্ত্র, মেটিকুলাস প্ল্যান। সেই জায়গায় চৈতন্য প্রভু, দেখুন চৈতন্য প্রভু খুব জনপ্রিয় ছিল কেন?
চিন্ময় চিন্ময়
কিছু হিন্দু সংখ্যালঘুদের, এই যে একটু আগে পুলকদা বললেন ভূমিদস্যুদের কথা, সম্পত্তি দখলের কথা, এই কিছু সম্পত্তি দুই হাজার এক থেকে পাঁচ যখন বেশ কিছু হিন্দু পরিবারের সম্পত্তি দখল হয়েছিল তিনি উদ্ধার করে দিয়েছিল। এই জন্য গণসূত্র এবং ওরাই লোক মেরে তাকে ফাঁসিয়ে দিয়েছে, আরো হরিজন থেকে শুরু করে সাধারণ হিন্দুদেরকে ফাঁসাচ্ছে। এই জন্যই বলছি বিপদটা প্রত্যেকের, কারো একার নয়।
জি, পুলক ঘটক, পুলক ঘটক, যদিও সুমি আপা এটাকে দাঙ্গা বলতে রাজি নয়, এটা ঠিক যে দাঙ্গা হয় যখন সমানে সমান থাকে।
ধন্যবাদ।
বাংলাদেশে হিন্দু গোষ্ঠীকে তো, হিন্দু সম্প্রদায়কে আমরা দেখি এখন এই মুহূর্তে সব আমার, আমার বিবেচনায় আমি যখন তাদের সঙ্গে কথা বলি, আমি, আমি, আমি আসলে খুব নিজেও খুব অসহায় বোধ করি, কারণ তাদের প্রশ্নের উত্তর দিতে পারি না, তাদেরকে কোনো ভরসার জায়গা দেখাতে পারি না। আহ, সবচেয়ে ধরেন যারা নিপীড়িত আছে, নিপীড়িতের মধ্যেও তারা হচ্ছে সবচেয়ে নিপীড়িত, কারণ তারা হিন্দু, এইটাই তাদেরকে সবচেয়ে অসহায় করে দিচ্ছে। এখন যদি এরকম একটা দাঙ্গা না হোক, সাম্প্রদায়িক হামলা হয়, আমি দাঙ্গা না বলে তাহলে সাম্প্রদায়িক হামলা, সুমি আপা নিশ্চয়ই এটাতে একমত হবে, এটি একটা সাম্প্রদায়িক হামলা। সাম্প্রদায়িক এবং সাম্প্রদায়িক হামলার সঙ্গে হিন্দু সম্প্রদায়কে এক ওই যে এথনিক ক্লিনজিং করার প্রক্রিয়া যে সেই বহু আগে থেকে শুরু হয়েছে, এইটারই এখন চূড়ান্ত ধাপে পৌঁছচ্ছে কিনা?
আমি তো সেটাই বলতে চাচ্ছি, এটা তো দাঙ্গা না, তো সুমি আপা তো ঠিকই বলেছে, এটা দাঙ্গা ছিল না। আপনার কৃষিজীবী নিরীহ মানুষ, শ্রমজীবী সাধারণ মানুষ, এই নাপিতদের কাজ করে, মানে একেবারেই কর্মজীবী মানুষ, নিরীহ মানুষ, সে তার মতো করে জীবনযাপন করে, তার বাড়ি ঘরে হামলা করা হয়, লুটপাট করা হয়, পিটিয়ে মেরে ফেলা হয় এবং উস্কানিমূলক বক্তব্যের মধ্য দিয়ে ভীতি সঞ্চার করা হয়। আমি দু হাজার একুশে যখন এই ঘটনাটা, এই ইকবালের ঘটনাটা, ইকবালটা যখন হনুমানের পায়ের নিচে কোরআন শরীফ রেখে আসলো এবং আমাদের মৌলানা সাহেবদের বুদ্ধি পরামর্শ অনুযায়ী এবং মৌলানা সাহেবরা সারা দেশে উত্তাল করে, আমরা তো দেখলাম যে ইকবালের পক্ষে অবস্থান নিয়ে হিন্দুদের বাড়িঘর জ্বালায় টালায় দিল, এবং যখন প্রমাণিত হলো ইকবালের ব্যাপারে তারা ধর্ম অবমাননার কোনো অভিযোগ করেনি। তো এই মৌলানা সাহেবরা যখন এটা করলো বা যারা এর সঙ্গে জড়িত, এই জড়িতদের ব্যাপারে তো আমি সুস্পষ্টভাবে সেই সময় আমরা সমাবেশ করে দাবি করি, ফর the first time আমি দাবি করলাম যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটা আছে তার তিন চারটা ধারার মধ্যে আহ মূলত পাঁচটা মেইন সেকশন, তার একটা হচ্ছে যে জেনোসাইড বা এথনিক ক্লিনজিং বা সাম্প্রদায়িক ভাবে কোনো জনগোষ্ঠীকে টার্গেটেড কিলিং, টার্গেটেড ভাবে নিশ্চিহ্ন করা, এলিমিনেট করার চেষ্টা, এইটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি।